পদ্মশ্রী ও অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর হিন্দমোটরের বাড়িতে চুরির ঘটনায় বড় সাফল্য পেল পুলিশ। চুরি যাওয়া পদ্মশ্রী পদক সহ মোট 308টি পদক উদ্ধার করেছে উত্তরপাড়া থানার পুলিশ। গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত শেখ শামীম সহ মোট তিনজন। গত 15ই আগস্ট বুলা চৌধুরীর হিন্দমোটরের দেবাইপুকুরের বাড়িতে চুরি হয়। বাড়ির পিছনের দরজা ভেঙে চোর ঢুকে জাতীয় আন্তর্জাতিক স্তরে পাওয়া বহু পদক নিয়ে পালিয়ে যায়। রাষ্ট্রপতির দেওয়া পদ্মশ্রী পদকের ছোট সংস্করণটি ওই বাড়িতেই ছিল। প্রাথমিক তদন্তে মাত্র দুদিনের মধ্যেই একজনকে গ্রেপ্তার করে পুলিশ, যার কাছ থেকে উদ্ধার হয় 295টি পদক। তবে তখনও সাফ গেমস ও আন্তর্জাতিক স্তরে জেতা বেশ কিছু পদক এবং পদ্মশ্রীর প্রতিলিপিটি পাওয়া যায়নি। শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাসের নেতৃত্বে উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যালের তত্ত্বাবধানে তদন্ত জোরদার হয়। পরে শেখ শামীম ও মোহাম্মদ সাদ নামে আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। শেখ শামীমের কাছ থেকে উদ্ধার হয় আরও 13টি পদক, যার মধ্যে ছিল পদ্মশ্রীর ছোট সংস্করণটিও। আজ শ্রীরামপুর ডিসিপি অফিসে পুলিশ বুলা চৌধুরীর হাতে ফিরে পাওয়া পদকগুলি তুলে দেয়। নিজের পদ্মশ্রী পদক আবার হাতে নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। তিনি বলেন, 6 বছর বয়স থেকে সাঁতার কাটি, একটা পদক জিততে যে কতটা পরিশ্রম করতে হয় তা আমি জানি। এই পদক আমার একার নয়, গোটা দেশের। পুলিশ যেভাবে পদক ফিরিয়ে দিয়েছে, তাদেরও একটা পদক প্রাপ্য। এখনও কয়েকটি পদক নিখোঁজ থাকলেও উদ্ধার অভিযানে পুলিশের সক্রিয়তায় খুশি বুলা চৌধুরী।
আজকে অনেকটা আমার রিলিফ হচ্ছে। যেদিনকে চুরি যায় সেদিনকে এতটাই আমি ভেঙে পড়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। কারণ হঠাৎ করে মনে হলো যেন পুরো ফাঁকা হয়ে গেলাম, আর হয়তো আমি আর ফিরে পাবো না। কারণ আগের বারে আমার দুবার চুরি হয়েছে, আমি কোনো জিনিসই ফেরত পাইনি। সেরকম উদ্যোগ নেওয়া হয়েছিল কিনা জানি না, কিন্তু এইবারে আমি বলবো আমার ভাগ্য খুব সহায়তা হয়েছে। সমস্ত কিছু মানে কি বলবো একসাথে হয়ে গেছে এবং পুলিশের একটা টিম ওয়ার্কটা দুর্দান্তভাবে কাজ করেছে। মানে যতটা আমি সেদিনকে অবিশ্বাস করেছিলাম, আজকে আমি আমার সমস্ত ফিরে পাওয়ার জন্য আমি সেই বিশ্বাসটা একটু ফিরে পেয়েছি, অনেকটাই ফিরে পেয়েছি। কারণ দুবারের ক্ষতটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছিল। তখন আমি ওই সময় ভেবেছিলাম যে এইবার আমার চলে গেলে এইবারও হয়তো পুলিশ ফেল হয়ে যাবে, আমাকে উদ্ধার করে দিতেও পারবে না। কিন্তু ওনারা এতটাই তৎপর হয়েছেন যে টিম, যে পুলিশের টিম, সে একদম নিচু থেকে উঁচু মহল যেইভাবে আমার এই সমস্ত মেডেল পদ্মশ্রী পাওয়ার জন্য যেভাবে ঝাঁপিয়েছেন, আমি সত্যি অভিভূত এবং আমি পুরো পুলিশ টিমটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তার সাথে আমি মনে করছি যে যারা এতভাবে মানে প্রচণ্ডভাবে দিনরাত করে আমার সমস্ত মেডেল, এটা শুধু আমার নয়, এটা আপনাদের সবার। আমি শুধু জিতেছি শুধু শুধু আমার জন্য নয়, আমি জিতেছি আমার রাজ্যের জন্য, আমার দেশের জন্য। আজকে এটা দেশের সম্মান ছিল। সারা পৃথিবী দেখছিল যে আমার বাড়ি থেকে দুবার চুরি হয়েছে, এটা নিয়ে তিনবার, এবং সমস্ত মেডেল পদ্মশ্রী সহ সমস্ত মেডেল চুরি হয়ে গেছে। সেইটাতে সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আমাকে দিন রাত সবাই আমাকে ফোন করছিলেন যে এরকমভাবে চুরি হয়ে গেল, তারা প্রত্যেকেই জানে যে কি কষ্ট করে দিনের পর দিন আমি এক একটা মেডেল জিতেছি, মানে এটার পিছনে অনেক কাহিনী আছে, যে তার কি কষ্ট কি সবাই হয়তো সেটা জানবেন না। যারা স্পোর্টস করেছেন, যারা এই ইভেন্ট স্পোর্টস করে তারা জানে যে একটা মেডেলের খিদেটা কতটা, এই খিদের পিছনে কি আছে। কারণ আমি বলবো যে আমি সাঁতার কেটে কোনো অর্থ পাইনি, আমরা খেলাধুলো করে কিন্তু একটা মেডেলের জন্য একটা টাকাও পাইনি, শুধু ওই মেডেলগুলো পেয়েছি, ওই শুধু মেডেলটা। আর ওই মেডেলটা পাওয়ার জন্য যে কি পরিশ্রম এটা ভাবা যায় না।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।